আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক ঝড়ঝাপটার পর এখন বর্তমান সময়ে আমরা অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থী যারা রয়েছি তাদের জন্য করণীয় কি? তো অনেকেই এখনও অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থী, বিশেষ করে জাতীয় বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যতগুলো শিক্ষার্থী রয়েছে, অনেকে এখনও মাঠে কাজ করছে, অনেকে ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ করছে, তারা খুব ভালো কাজ করতেছে। যারা মাঠে কাজ করতেছে তারা আরও কিছুদিন কাজ চাইলে করতে পারেন, কোনো সমস্যা নাই। অনেকে আছে ঘরে চলে আসছে, বা অনেকেই চাকরির প্রস্তুতি নিচ্ছে, অনেকেই বিভিন্ন রকম কাজ করতেছে। এখন শিক্ষার্থী তো অনেকগুলো, অনেক ক্যাটাগরির এখানে হয়ে গেছে, অনেকে কাজ করতেছে, অনেকে বসে আছে, অনেকে প্রিপারেশন নিতে যাচ্ছেন, অনেকে আবার প্রিপারেশন নিচ্ছেন, অনেকে নিচ্ছেন না, অনেকে অনেক রকম চিন্তা ভাবনা করতেছেন। তো ওভারঅল আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের, বিশেষ করে অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীদের জন্য কিছু করণীয় আপনাদের বলছি এখন থেকে। তো যারা মাঠে কাজ করতেছেন, রাস্তায় আছেন বা বিভিন্ন কাজে জড়িত আছেন, তারা ওই কাজটা মনোযোগ দিয়ে করেন, সমস্যা নাই। তবে যদি আপনারা চান তাহলে এখন থেকে যারা চাকরির প্রস্তুতি নিতে যাচ্ছেন নিতে পারেন। কারণ বর্তমান সময়ে আপনারা যেই সিচুয়েশনটা পার করতেছেন এটা কিন্তু জটিল সিচুয়েশন। এরকম সিচুয়েশন আপনাদের লাইফে এর আগে ইতিমধ্যে আসেনি, আমার নিজের লাইফেও এর আগে ইতিমধ্যে আসেনি। সো আপনারা যারা আন্দোলনে যোগদান করেছেন এবং বিভিন্ন কার্যক্রমে কর্মকাণ্ডে অংশগ্রহণ করেছেন ভালো কাজে, তো আপনাদের সবাইকেই সাধুবাদ জানাই। এখন অনেকে বলতে পারেন, স্যার আমি চাকরির প্রিপারেশন নিতে চাচ্ছি বা আমি এখন অনার্স চতুর্থ বর্ষে আছি, আমাদের তো ভাইবা এখনো হয়নি, আর আমি তো আন্দোলনে নাই বা এই মুহূর্তে নাই, এখন আমার করণীয় কি? তো এখন আপনার করণীয়, আপনি যদি বাসায় থাকেন, যদি আন্দোলনে থাকেন তাহলে ওইখানেই কাজ করেন, যদি বাসায় থাকেন বা বাসায় যদি আপনি পড়াশোনা রিলেটেড কোনো কিছু করতে চান, যে আমি পড়তে চাই বা এখন আমার পড়াশোনা রিলেটেড কি প্রস্তুতি নেওয়া যায়, সেক্ষেত্রে আমি আপনাদের জন্য সাজেস্ট করব আপনারা চাকরির প্রিপারেশন নেন এবং অনার্স চতুর্থ বর্ষের ভাইবার পরীক্ষা নেন, পরীক্ষার প্রিপারেশন নেন। এখন বলতে পারেন কলেজ কখন খুলবে এটার তো ঠিক নাই, তাহলে আমি চতুর্থ বর্ষের প্রিপারেশন নিয়ে কি করব? দেখেন, কলেজ আজকে না খুলুক এক মাস পর তো খুলবে, হ্যাঁ, এক মাস পর খুললেও আপনাকে পরীক্ষা দিতে হবে। সো পরীক্ষার প্রিপারেশন নিতে পারেন। নাম্বার 2, এখন বলতে পারেন নতুন এই পরিবেশে, নতুন এই সিস্টেমে চাকরির প্রিপারেশন কিভাবে নিব, কোনগুলো বই পড়বো, আগের থেকে সিলেবাস কি পরিবর্তন হবে নাকি, বা সিলেবাস পরিবর্তন হলেও ওটা তো এখনো জানানো হয়নি, সো আমরা কি করতে পারি? দেখেন, সিলেবাস যে আহামরি কোনো পরিবর্তন হবে বিষয়টা এমন নয়। আর ইংরেজি এবং গণিত এইটা কখনোই পরিবর্তন হবে না, এটা প্রতিবার সেম টু সেম থাকবে। সো যাদের বেসিক ইংরেজি ভালো না, যাদের বেসিক গণিত ভালো না, তারা বেসিকগুলো কাভার করতে পারেন, যাদের বেসিক ভালো তারা রিভাইজ করতে পারেন। কিছু বিষয় রয়েছে যেমন আন্তর্জাতিক বিষয়াবলী, হ্যাঁ, তারপরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এই টাইপের পড়াগুলো আপনি সাইডে রাখেন। আপাতত আপনি বাংলার ব্যাকরণ পড়েন, ইংরেজির গ্রামার পড়েন, free hand writing, free spoken, তারপরে বেসিক ম্যাথ, নর্মাল যে অঙ্কগুলো রয়েছে এগুলোর প্রিপারেশন নেন। বিশেষ করে অনার্স চতুর্থ বর্ষে যারা রয়েছেন তারা কিন্তু খুব কমপ্লিকেটেড সিচুয়েশন ফেস অলরেডি করতেছেন, যেটা যাচ্ছে সেটা তো যাচ্ছেই, ইন ফিউচারে মানে আগামী 2-1 বছরে আপনারা আরও অনেক জটিল এবং কমপ্লিকেটেড সিচুয়েশন ফেস করবেন। কেন বলেন তো? আপনাদের চতুর্থ বর্ষের পরীক্ষার ভাইবা কিন্তু এখনো শেষ হয়নি। সো আপনাদের অনার্স চতুর্থ বর্ষ শেষ হতে হতে অনেকেরই 26 বছর কমপ্লিট হয়ে যাবে সার্টিফিকেট হাতে পেতে। আর কি আমি আবেদন যোগ্যতার কথা বলতেছি, অনেকেরই 26 বছর বয়স হয়ে যাবে। দেখেন, অনার্স কমপ্লিট হবে আপনার 26 বছর বয়সে। এখন আপনি এই বয়সে এসে চাকরির জন্য প্রিপারেশন নেবেন, অ্যাপ্লাই করবেন বা আপনার ক্যারিয়ারকে ডেভেলপ করবেন। এখন আপনার এই ক্যারিয়ার ডেভেলপ করতে কিন্তু 3-4 বছর সময় লেগে যাবে। যারা বিশেষ করে প্রথম শ্রেণীর জবের জন্য প্রিপারেশন নিতে চাচ্ছেন, বিশেষ করে প্রথম এবং দ্বিতীয় শ্রেণী দুইটার ক্ষেত্রে প্রযোজ্য, আমি প্রথম শ্রেণীর কথা বলতেছি। তো এই যে একটা সময় আপনার 26 বছর অলরেডি হয়ে গেছে, আরো 3-4 বছর মানে হচ্ছে 27, 28, 29। আপনি চিন্তা করে দেখেন, 29 বছর পর্যন্ত আপনি কোনো ইনকাম করতেছেন না বা আপনি শুধুমাত্র চাকরির প্রিপারেশন নিচ্ছেন। সো আপনার এই 29 বছর বয়সে কিন্তু আপনার রেসপন্সিবিলিটি অনেক বেড়ে যাবে। হয়তোবা আপনার বিয়ে শাদী হয়ে যাইতে পারে, বা না হলেও বিয়ের জন্য প্রেশারাইজ হইতে পারেন, অথবা বাসায় পরিবারে আর্থিক সমস্যা থাকতে পারে, বা বর্তমান সময়ে আপনার চলার সমস্যা হতে পারে। তো অবশ্যই অবশ্যই আপনারা যেই কাজ করেন না কেন ফাঁকে ফাঁকে আপনারা চাকরির প্রিপারেশন নিতে পারেন যদি মনে করেন যে আপনি চাকরি করবেন। এখন আমি যে বললাম চাকরির প্রিপারেশন সবকিছু আগের মতো পড়ার দরকার নাই। আপনারা ইংরেজি অঙ্ক আর বাংলা, বাংলা ইংরেজি অঙ্ক তিনটা ঠিক করেন। এই তিনটা মোটামুটি ঠিক হলে আপনি যে কোনো চাকরির ক্ষেত্রে 70% প্রিপারেশন অটো কাভার হয়ে যাবে। বাকিগুলো কিন্তু খুব সহজে 2-1 মাসে কাভার করা যায়, কিন্তু আপনার বাংলা ইংরেজি গণিত 2-1 মাসে কাভার করা যায় না। আপনার বাংলা ব্যাকরণ এটা পরিবর্তনও হবে না, ইংরেজি ব্যাকরণ ইংলিশ গ্রামার এটা পরিবর্তন হবে না, ম্যাথ এটা পরিবর্তন হবে না। সো এই তিনটা বিষয়ে আপনারা একটু জোর দেন, ঠিক আছে? আর আপনারা চাইলে চতুর্থ বর্ষের ভাইভার প্রিপারেশন নিতে পারেন। ভাইভার জন্য অবশ্য আমাদের একটা কোর্স রয়েছে, আপনি চাইলে আমাদের কোর্সেও যুক্ত হতে পারেন। সো এটা আপনার ব্যক্তিগত চয়েস। সো আমি আপনাদের রেকমেন্ড করব, যারা বাসায় বসে আছেন প্রিপারেশন নিতে চাচ্ছেন তাদের জন্য আপনারা চাকরির প্রিপারেশন হিসেবে বাংলা ব্যাকরণ, ইংরেজি ব্যাকরণ, ফ্রি ইংরেজি grammar plus free hand writing, তারপর ফ্রি স্পিকিং আর হচ্ছে আপনার গণিতের জন্য বেসিক পড়তে পারেন। খায়রুল ম্যাথটা পড়লে ভালো হয়, ওটা পারলে পড়তে পারেন, অথবা আপনি যে কোনো কোচিং সেন্টার বা নিজে নিজে বাসায় পড়ার চেষ্টা করতে পারেন। সবচেয়ে ভালো হয় যদি প্রাইভেট পড়ান। তো প্রাইভেট পড়ানোর ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন ইংরেজি আর গণিত এবং বাংলা ব্যাকরণ তো পড়ে না কেউ, ইংরেজি আর গণিত যেন প্রাইভেটটা পড়ানোর চেষ্টা হয়, অন্য সাবজেক্ট যেন না পড়াইতে চান, ওগুলোতে আপনার অ্যাডভান্টেজ থাকবে না। ইংরেজি আর গণিত যদি আপনি প্রাইভেট পড়ান সেক্ষেত্রে চাকরির ক্ষেত্রে এটা অ্যাডভান্টেজ হয়ে যাবে। সো আশা করা যায় আপনাদের আমি বিস্তারিত এই তথ্যটা বোঝাতে পেরেছি। আপনাদের যদি তারপরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না, আমি আপনাদের কমেন্টগুলো দেখবো এবং রিপ্লাই দেবো। যদি প্রশ্ন অল্প হয় তাহলে কমেন্ট সেকশনে অ্যান্সার দিয়ে দিব, আর যদি প্রশ্ন বেশি হয় সেক্ষেত্রে আমি আগামীকালকে আবারও এই বিষয়টার উপরেই দ্বিতীয় পর্ব দিব, আপনাদের যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলো সমাধান দেওয়ার। তো ঠিক আছে, নতুন স্বাধীনতার শুভেচ্ছা জানিয়ে আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।